সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলোচনা সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সংগ্রামী নেতা জনাব আবেদ খুসু চৌধুরী মঞ্চে গরিষ্ঠ সম্মানিত আলোচকবৃন্দ মঞ্চে এবং সামনে উপবিষ্ট বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ে নেতৃবৃন্দ সাংবাদিক ভাই বোনেরা সুদী মণ্ডলী আসসালামু আলাইকুম আজকের এই মহান স্বাধীনতা দিবসে আমি প্রথমেই স্মরণ করছি স্বাধীনতার ঘোষক তৎকালীন মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমান বৃহত্তম সেই সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছে আহত হয়েছে যুদ্ধ করেছে তাদের সকলকে শ্রদ্ধা জানাচ্ছি সেই সাথে সাথে মুক্তিযুদ্ধের মূল চেতনা এবং বিশ্বাসকে নিয়ে যারা দীর্ঘ এই পঞ্চান্ন বছর যাবৎ সংগ্রাম করেছে আন্দোলন করেছে আহত হয়েছে নিহত হয়েছে চব্বিশে জুলাই আগস্টের ছাত্রগণ ছাত্রগণভ্যুত্থান সহ সকলকে আমি স্মরণ করছি আজকে আমরা এই মহান স্বাধীনতা দিবসে আজকে আমরা অত্যন্ত দুঃখের শান্তি বলতে চাই দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশ আমাদের যে টার্গেট নিয়ে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম সেই টার্গেটকে সেই উদ্দেশ্যকে আমরা সফল করতে পারিনি আন্দোলন মূল চেতনা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এই স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়েও বারবার ষড়যন্ত্র হয়েছে আমাদের মূল চেতনা গণতন্ত্র শুধু ভোটের গণতন্ত্র নয় রাষ্ট্র পরিচালনার সর্বক্ষেত্রে গণতন্ত্র এই গণতন্ত্রকে আমরা বাস্তবায়ন করতে বারবার প্রচট খেয়েছি এমনকি আমাদের মহান মুক্তিযুক্ত স্বাধীনতার ঘোষণা এই সকল ইতিহাসের ঐতিহাসিক ঘটনাবলীও বিগত যে সুরাচারী ফেসিস সরকার তাদের নিজস্ব স্বার্থে এই ইতিহাসকে বিকৃত করে ইতিহাসকে ধামাচাপা দিয়ে এদেশের জনগণকে বিভ্রান্ত করতে চেয়েছিল অত্যন্ত দুঃখজনক এখানে সম্মানিত আলোচকবৃন্দ বলেছেন কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এদেশের স্বাধীনতার ঘোষক এটা কিভাবে অস্বীকার করে কোনো অস্বীকার করার জোগান নেই তেমনিভাবে পরবর্তী ইতিহাস কেন সাতই নভেম্বর আসল বাংলাদেশে সিপাহী জনতার বিপ্লব এটা আপনারা ভুলিয়ে দিতে চান কেন স্বাধীনতার পরে যারা ক্ষমতায় এসেছিল এই যারা বিগত কথিত সুরাচার ফেসি সরকার আওয়ামী লীগ তারা বাংলাদেশে প্রথমেই গণতন্ত্রকে হত্যা করে বাক্সার প্রতিষ্ঠা করেছে আর এই সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই বাংলাদেশে ক্ষমতায় বসিয়ে শাহিদ জিয়াউর রহমানকে সুযোগ করে দিয়েছিলেন তিনি সেই বাক্সাল বাতিল করে এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি দিয়ে এদেশে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা অর্থনৈতিক মুক্তি সামাজিক ন্যায় বিচার এবং সর্বক্ষেত্রে মানুষের স্বাধীনতা দেওয়ার যে পদক্ষেপ গ্রহণ করেছিলেন কীভাবে আমরা এই সত্যগুলো অস্বীকার করি এই অস্বীকার করতে গিয়েই কিন্তু আমরা দেখলাম যে বারবার এই আওয়ামী লীগ যারা বিগত কথিত সুরজেন সরকার তারা গণতন্ত্রকে হত্যা করেছে হত্যা করতে চেষ্টা করেছেন আর আমাদের দলের যে প্রতিষ্ঠাতা শাহিদ প্রেসিডেন্ট জিয়াউর বীরত্তম তিনি এই মুক্তিযুদ্ধের জন্য তিনি প্রথম মুক্তিযুদ্ধ একজন উল্লেখ করেছেন আমরা সবাই ভুলে গেছি যে পঁচিশের কালো রাত্রে যখন ঢাকা সহ সারা বাংলাদেশে যে হত্যাযজ্ঞ চলছে তখন মেজর জিয়া তৎকালে সেনাবাহিনীতে চট্টগ্রামে তিনি রিবোল্ট করে পাকিস্তান সেনাবাহিনী থেকে রিভোর্ট করে তিনি তার সেনাবাহিনীকে নিয়ে বাঙালি সৈন্যদেরকে নিয়ে সেই ক্যান্টনমেন্ট থেকে তিনি বেরিয়ে গিয়েছিলেন এবং এর পরের দিন কালুর গাড় কেন্দ্রে স্বাধীনতা ঘোষণা করেছিলেন কে না যাক এই সত্যতে ধামাচাপা দিতে গিয়ে এই আওয়ামী লীগ এই দেশে এই গণতন্ত্রকে হত্যা করার জন্য বারবার চেষ্টা করছে আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশে ক্ষমতায় এসে তিনি সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন নির্বাচন যাতে নিরপেক্ষ হয় স্বাধীন হয় এবং জনগণ যাতে সঠিকভাবে তাদের ইচ্ছা মতো ভোট দিতে পারে সেই জন্য একটি বেগম খালেদা জিয়া সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়ন করেছে আর এই সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলকে শেখ হাসিনা সরকারের প্রধানমন্ত্রী এদেশের মানুষ প্রমাণ করেছে যে যখনই সুযোগ পেয়েছে স্বাধীনভাবে ভোট দেওয়া তখনই তারা ভোট দিয়ে সরকার পরিবর্তন করছে উনিশশো একানব্বইতে এই জনগণ স্বাধীনভাবে সুযোগ পেল বিএনপি বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় বসা আবার সিয়ালিতে বেগম খালেদা জিয়া যে প্রণীতঞ্জয় তত্ত্বাবধায়ক সরকারের ভিত্তিতে যে নিউট্রাল ইলেকশন হল নিরপেক্ষ ইলেকশন সেই ইলেকশনে কিন্তু জনগণ আওয়ামী লীগকে বসিয়েছে আবার দুই হাজার একে এই জনগণে তাদের স্বাধীন ভোটাধিকার মাধ্যমে বিএনপিকে কে টু থার্ড মেজরিটি নিয়ে বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় বসিয়েছে এটা তো প্রমাণ করেছে দেশের মানুষ যদি সুযোগ পায় তাহলে ভোট দিয়ে তারা সরকার পরিবর্তন করতে পারে এটা যদি একটা দেশে প্রমাণিত হয় যে ভোট দেওয়ার সুযোগ পেলে সরকার পরিবর্তন করতে পারে জনগণ তাহলে সেই দেশে যে গণতন্ত্র এবং গণতন্ত্রের চেতনা শক্তিশালী এটা আর বোঝানো প্রয়োজন কথা আবার এই জনগণ এই দেশে প্রমাণ করেছে এই দেশে প্রমাণ করেছে যে যেই সরকারি গণতন্ত্রকে হত্যা করেছে ভোটকে ব্যাহত করেছে সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে সংগ্রাম করে তাদেরকে ক্ষমতাচ্যুত করেছে হুসেন মোহাম্মদের সাহ ক্ষমতা এসে ঠিক একইভাবে গণতন্ত্রকে হত্যা করে গায়ের জোরে ক্ষমতা টিকে থাকতে চেয়েছিল এবং এদেশের ছাত্র জনতা এদেশে অভ্যুত্থানের মাধ্যমে হোসেক মোহাম্মদের সারকে বিদায় করেছে আবার এই শেখ হাসিনাকে এই চব্বিশে জুলাই আগস্টে আমাদের ষোলো বছরের আন্দোলনের ফসল বৈষম্য বিরোধী ছাত্রগণ আন্দোলনের যে ফলে একটি স্বৈরাচারী সরকারকে প্রতর্ক দিয়েছে স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হয়েছে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে নেতাদের পরিণতি কি হচ্ছে আমরা সকলে দেখছি অতএব দেশের মানুষ প্রমাণ করেছে ভোটের সুযোগ পেলে ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করে আর যদি ভোট দিতে বাধা সৃষ্টি করে তাদেরকে বিতারণ করতে পারে এটাও প্রমাণ করেছে অতএব আজকে এদেশের নির্বাচন যে একমাত্র সমাধান এটা আর আমরা নতুন করে চুক্তি দিয়ে আমাদের বলা প্রয়োজন হয় এই সরকার ক্ষমতায় এসে প্রথম কিন্তু এদেশের মানুষকে অদা করেছিল যে দেশের জনগণের অধিকার তারা ফেরত দেবে এবং জনগণের অধিকারের মধ্যে ভোটের অধিকার হচ্ছে সবচেয়ে একটা সর্বাগ্রের একটা অধিকার ভোটের অধিকার এবং এই ভোটের অধিকার জনগণ প্রত্যাশা করেছিল যে ইতিমধ্যে এই সরকার একটা দিন তারিখ ঘোষণা করে নির্বাচনের সাধারণ নির্বাচনের জাতীয় জাতীয় সংসদের নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবে কিন্তু এই নিয়ে আজকে আমরা আজকের এই স্বাধীনতা দিবসে আমরা আলোচনা করেছি সন্দেহ পোষণ করছে জনগণ যে এই নিয়ে ষড়যন্ত্র হচ্ছে আমরা বলতে চাই যে নানাভাবে উশিলা সৃষ্টি করা হচ্ছে যেমন নির্বাচনের আগেই কেউ পৌঁছাচ্ছেন সংস্কার সাধন শেষ করে তারপরে নির্বাচন হবে কোনো সংস্কারে কোনো একটি সরকারের পক্ষে সমাপ্ত করা সম্ভব না সংস্কার হচ্ছে চলমান এবং এটা সরকারের থেকে সরকার পরিবর্তন হবে এবং এই সংস্কার চলমান থাকবে সংস্কারের কথা বলে উচিত করে জাতীয় সংসদ নির্বাচনকে অনেকেই মিশাতে চাচ্ছে উদ্দেশ্য আছে এমন কিছু বুঝি সবকিছু বলতে চাই তারপরে কেউ কেউ বলছে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন অর্থাৎ স্থানীয় সরকার নির্বাচন আগে হবে তারপরে জাতীয় সংসদ স্থানীয় সরকারের নির্বাচনটার উদ্দেশ্য কি থাকবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার উপজেলায় চেয়ারম্যান এবং কাউন্সিলর পৌরসভার মেয়র কাউন্সিলর তাদের কি দায়িত্ব থাকে একটি দেশের আইন প্রণয়ন করা তাদের কি দায়িত্ব থাকে একটি দেশের মৌলিক যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া এই স্থানীয় সরকার কি কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে যে দেশের অর্থনৈতিক নীতি কী হবে পররাষ্ট্রনীতি কী হবে সেটা করে জাতীয় সংসদ আজকে এই সকল ওসিলা যারা দেখাচ্ছেন আসলে নির্বাচনকে বিলম্ব করার জন্য তারা ষড়যন্ত্র করছে আমাদের বুঝতে হবে যে একটি স্বৈরাচারী শেষের সরকার এদেশের ছাত্র জনতা তাদেরকে বিতরণ করেছে তাদের পতন ঘটিয়েছে তারা দেশে বিদেশে থেকে ষড়যন্ত্র করার চেষ্টা করব কিন্তু আমরা বলতে চাই অতি দ্রুত নির্বাচনের দ্বিতার দিন তারিখ যদি ঘোষণা করা হয় তাহলে জনগণ নির্বাচন মুখী হয়ে যাবে এবং নির্বাচন মুখী জনগণের সামনে যে কোনো রকমের ষড়যন্ত্র এটা টিকতে পারবে না আমাদের বিশ্বাস জনগণই সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করুন অতএব দেশের স্বার্থে জনগণের স্বার্থে দেশের আইন শৃঙ্খলার স্বার্থে অর্থনীতির স্বার্থে এবং এই বর্তমান যে সরকার এই সরকারের স্বার্থে আমরা আজকে এই স্বাধীনতা দিবসে আহ্বান জানাতে চাই দাবি করতে চাই অনতির বিলম্বে কোনো ধরনের উছিলা কারো কোনো আবদার এগুলোর দিকে আপনারা তাক্কা না করে নির্বাচনের দিক তারিখ ঘোষণা করেন জনগণই ঠিক করে নেবে সমস্যা তারা সৃষ্টি করে ষড়যন্ত্র যারা করে তার বিরুদ্ধে জনগণের দায়িত্ব নিয়ে তার সমাধান করুন আজকের এই দিনে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানি আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অবশ্য এশ্বরিত্রী বেগম খালেদা যে জিন্দাবাদ তারেক প্রমাণ আমাদের ভবিষ্যত